কখনে কি করবো, এটা সবার সমস্যা, কোথাকার সাজেশন ফলো করবো কিনা প্রশ্ন করবা যে তাহলে ভাই আমি কি করবো। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে হচ্ছে সেই সকলের প্রত্যাশিত ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের যে কখনে কি করবো, এটা সবার সমস্যা থাকে প্রত্যেক বছর, বিশেষ করে তোমাদের সমস্যাগুলো বের হয় প্রতি পরীক্ষার এক মাস বা দেড় মাস আগে। এর আগে তোমাদের কখন নিয়ে চিন্তা থাকে না, জীবনে পড়ো না, বুঝছো? তো একদম প্রথম প্রশ্ন, কখর জন্য কি কোথা থেকে কোথাও কোথাকার সাজেশন ফলো করবো কিনা, বা কোথাও যদি সাজেশন আকারে কেউ বিক্রি করে কিনবো কিনা, অথবা সাজেশন টাইপ কারোটা ফলো করবো কিনা, বা কি করবো, ঠিক আছে? প্রথম উত্তর হচ্ছে যে সাজেশন লাগবে কিনা। এক নম্বর হচ্ছে সাজেশন লাগবে না, ঠিক আছে, দরকার নাই, দরকার নাই। তাহলে কি করবো? তাহলে আমার তাহলে তুমি তুমি অবশ্যই আমাকে প্রশ্ন করবা যে তাহলে ভাই আমি কি করবো, সাজেশন যদি কারোটা ফলো না করি আমার তো উপায় নেই, পরীক্ষার আছে এক মাস, তাহলে আমি কেমনে পড়বো? দেখো তোমার কাছে তোমার হাতের কাছে সলিউশন আছে, কিন্তু তুমি হুদাই মানে আলসামি করে খুঁজতেছো না। তোমাকে আমি উপায় বলি, দেখো তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই একটা টেস্ট পেপার ফলো করতেছো, অথবা তুমি কোনো সাপ্লিমেন্ট ফলো করতেছো, ঠিক না? তার মানে যে সাপ্লিমেন্ট অথবা টেস্ট পেপারে তোমার বিগত বছরের সকল বোর্ড প্রশ্ন আছে, এতটুকু আছে কিনা, এতটুকু থাকলে দেখবা তোমার কাছে তোমার এনাফ। অথবা তোমার কাছে একটা মেন বই আছে না, তোমার কাছে যদি মেন বই এবং টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থাকে, ঠিক আছে, অর্থাৎ তোমার মেন বই এবং তোমার সকল বোর্ডের সিকিউ সিকিউ বা এমসিকিউ গুলো আছে, আর কিছু দরকার নাই। তুমি তোমার কাছেই তোমার সাজেশন আছে, কিন্তু তুমি আসলে বুঝতেছো না সাজেশনটা কোনটা, বুঝছো? প্রথম কথা তোমার কাছে টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট লাগবে, আছে, ওকে আছে। তারপরে কি লাগবে? আমাদের বিগত বছরের, মনে করো তোমার এখন তোমরা তো চব্বিশ সালে পরীক্ষা দিবা, তাহলে তেইশ তেইশ সাল, বাইশ সাল, একুশ সাল, বিশ সালে তো পরীক্ষা হয় নাই, তাহলে তোমার হচ্ছে উনিশ সাল, মানে বিগত যত বছরের প্রশ্ন তোমার টেস্ট পেপারে আছে সেই সকলের সকল প্রশ্নের ক খ সব পড়ে ফেলবা। এটা হলো প্রথম সাজেশন, সবচেয়ে বড় সাজেশন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, ঠিক আছে? বিগত তিন চার বছরের যত বোর্ড প্রশ্ন আছে সকল বোর্ড প্রশ্নের ক খ পড়ে ফেলবা। সবচেয়ে বেশি কমন পড়ার সম্ভাবনা এখান থেকে নাইনটি পার্সেন্ট এখান থেকে কমন পাবা, নাইনটি পার্সেন্ট এখান থেকে কমন পাবা গেল। এরপর হচ্ছে যদি সময় পাও, তোমার হাতে মনে করো সময় আছে, তাহলে কি করবা, বিগত বিভিন্ন কলেজের প্রশ্ন আছে না, বিভিন্ন কলেজের প্রশ্নের ক খ পড়বা, ঠিক আছে? তাহলে তুমি ক খ এখান থেকে কমন পাবা বলে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে, বুঝছো? যারা সাজেশন বানায় এখান থেকে আরো কাটসাট করে বানায়, বুঝছো? তারা আকাশ থেকে তো পড়ে আসে নাই। আর এই যে ক খ গুলো, এগুলা পড়লেই দেখবা যে তোমার বিএনপির ম্যাক্সিমাম ক খ পড়া হয়ে গেছে, বুঝছো? এগুলা ছাড়া আর তেমন একটা নাই, বুঝছো? নব্বই পার্সেন্টের বেশি কমন পাবে এখান থেকে। তাহলে তোমার তোমার কাছে তো সাজেশন আছে, তোমার হাতের কাছে তো সাজেশন আছে, তুমি কেন আবার শিট খুঁজো, সাজেশন খুঁজো, টাকা দিয়ে কিনতে যাও, বুঝছো না? এটা হচ্ছে ভাওতাবাজি সব। আচ্ছা গেল হচ্ছে এটা। এখন হচ্ছে ভাই আমার কাছে টেস্ট পেপার নাই, অথবা আমি এত টেস্ট পেপার খোঁজাখুঁজি করতে পারতাম না, মানে একবারে আমি আইসা, মানে একবারে আমার কোনো মতো একটা সাজেশন দেন, ঠিক আছে? আমার কাছে মেন বই আছে, মেন বইটা পড়তে পারবো, পড়তে কিন্তু হইবই। দেখো যত কথাই বলে পড়তে কিন্তু হইব তোমারই। তো মেন বইয়ের যত সংজ্ঞা আছে, যত সংজ্ঞা, সব সংজ্ঞা পড়ে ফেলবা, ক কমন নিশ্চিত, ঠিক আছে? মেন বইয়ের যত ক আছে, মানে যত সংজ্ঞা আছে যে বলে, সবার শেষে দেখবা যে বলে, এটাকে বলা হয়, এইসব সবকিছু পড়ে ফেলবা টানা, তাহলে ক কমন, ঠিক আছে? তাহলে মেন বই থেকে এগুলো পড়লেই ক কমন। এবার খ, কিছু কিছু জিনিসের দেখবে ব্যাখ্যা আছে, যেমন প্রসাধনকে কেন অতি প্রয়োজনীয় অমঙ্গল বলা হয়, বা প্রত্যেকটা জিনিসের মানে একটা ব্যাখ্যা কেন হয়, কেন হয় কি না হয়, এগুলোর ব্যাখ্যা আছে না, এগুলোর ব্যাখ্যা হচ্ছে তোমার খতে, বুঝছো? তাহলে কেন হয়, সকল কেন হয় বা সকল কনসেপচুয়াল যে প্রশ্ন, ঠিক আছে, কেন হয়, না হয়, না হলে কি হতো, এরকম টাইপের প্রশ্নগুলো খতে আসবে, বুঝছো? তো মেইন বই থেকে তুমি যদি আসলে একটু সিলেক্ট করে পড়তে পারো তাহলে দেখবে হয়ে যাবে। আর একটা বড় সমাধান তো এখানেই আছে, তোমার বিগত বছরের কোশ্চেনগুলো থেকে তো কমন পাইবা, বুঝছো কি বলছি? তো তোমার আমি নিশ্চিত করতে পারি যে এখান থেকে নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাইয়া যাবা। আর যদি আরেকটু কমন পাতে চাও মেইন বইয়ের এগুলো একটু পড়বা, বুঝছো? সবচেয়ে শর্টকাট সাজেশন এখানে। আর যদি একবারেই হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে চাও তাহলে হচ্ছে এখানে, বুঝছো? তাহলে তোমার কাছে তো সাজেশন আছে, তুমি কেন আবার অন্যের কাছে দৌড়াদৌড়ি করো? তো জীবনে খুলে দেখছো টেস্ট পেপার, খুলে দেখলে না বুঝতা, ঠিক আছে? এরপরে হচ্ছে আর কি, হ্যাঁ এই তো, তো এই তো কখন আনতে কমান পাইবা, বুঝছো? তো এত দৌড়াদৌড়ি না কইরা আমার এই শর্টকাট কথাগুলো ফলো করো, পড়তে কিন্তু হবে, ঠিক আছে? তো কোনো কিছু না বুঝলে ইউটিউবে সার্চ করে দেখো, শিখে ফেলো, পরীক্ষার জন্য প্রিপারেশন হয়ে যাবে। উদয় সারাদিন বিভিন্ন গ্রুপে ভাই ক খ জন্য কি করবো, কখন কোনো সাজেশন আছে না, এইসব খোঁজাখুঁজি না কইরা এটা ফলো করো, সেগুলো হয়ে যাবে, বুঝছো? ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করবা, কি কি ভিডিও লাগলে লাগবে নেক্সট নেক্সটে বলবা, আর আমি ভিডিও দিতে থাকবো তোমাদের জন্য। তো এই আর কি কথাবার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।